বাস্তবকে হ্যাঁ উপলব্ধি করবেন, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন, তাহলে ঠান্ডা মেজাজে ইসলামটা পালন করতে পারবেন যে আমার কতটা ক্ষমতা আছে। আরে বাড়ির বাড়ির পাশে আপন মায়ের পেটের ভাই সাবালক হয়েছে, তাকে বলতে পারছেন না যে চল নামাজে চল, পারছেন? অনেক সময় বললে মায়ের খেয়ে নেবেন আপনি। নিজের ভাইকে বলতে পারছেন না, ছোট ভাইকে বলতে পারছেন না আপনি। ছোট ভাইয়ের স্ত্রী বা নিজের বোন বড় হয়ে গেছে, বেহায় বেপরদা বেরিয়ে বেড়াচ্ছে, কিছু করতে পারছেন না আপনি। বাস্তব নয় এগুলো কথা? যে আপনি চাইছেন যে দিনদার ধার্মিক, যে আমি আমার বোনকে এইভাবে সহশিক্ষায় পড়াবো না, এবার বেহায়া বেপর্দা বিনা বোরকাতে চলাফেরা করছে আর লেখাপড়া করার জন্য যাচ্ছে কলেজে, যেখানে ফিতনা ফাসাদ, হ্যাঁ সেখানে অশ্লীলতা, সেখানে পড়াবো না। আপনার বাপ মা বলছেন আমি পড়াবো, কিছু করতে পারছেন না আপনি, এখানে কিছু করতে পারছেন না আপনি। বিয়ে দিয়ে দিলে ক্ষমতা নেই, বরং এইখানে আপনার বল প্রয়োগ করা জায়েজও নয়, কারণ আপনার সে অধীনে, আপনার বাবার অধীনে না হয় তার স্বামীর অধীনে বিয়ে হয়ে গেলে। বুঝতে পারছেন? তো বুঝতে হবে বিষয়গুলি। তো ফি সাবিলিল্লাহ মানে জেহাদ ফি সাবিল, জেহাদ ফি সাবিলিল্লাহ যদি কোথাও থাকে আর সেখানে সাজ সরঞ্জামের জন্য, যোদ্ধাদেরকে প্রস্তুত করার জন্য ফান্ডের প্রয়োজন, তাহলে যাকাত দেওয়া যাবে। এটা হচ্ছে আসল খাত। সাত নম্বর হচ্ছে ফি সাবিলিল্লাহ মানে জেহাদ ফি সাবিলিল্লাহ। কিন্তু এর সাথে অন্যরা অন্তর্ভুক্ত হবে কিনা, যদিও এক নম্বর হচ্ছে এটি। এই ক্ষেত্রে দুটো মত রয়েছে। এক দল বলছেন না, আর কেউ এতে সামিল না, ফি সাবিলের মধ্যে আর কেউ না। আর এক দল বলছেন যে বর্তমান যুগে, বিশেষ করে বর্তমান যুগে এর এই ফতুয়া অনেক ওলামায়ে কেরাম, আরুল ওলামার শাইখ ইবনে জাবরিন রাহিমাহুল্লাহ আরও অনেকে ফতুয়া দিয়েছেন, আর তারপরে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মত, আর তারপরে শাইখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মত, এইরকম অনেকের মত রয়েছে যে জেহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া খরচ করা যাবে, যেমন জনকল্যাণমূলক কাজ, এমন কল্যাণমূলক কাজ বিশেষ করে যেটা জেহাদের উত্তম বিকল্প বা বিকল্প হিসাবে কাজ করছে, সেটা হচ্ছে দাওয়া ইলাল্লাহ, দাওয়াতি কাজ, দাওয়াতি কার্যক্রম। আজকালকার যুগে দেখেন ইসলামের প্রচার প্রসার একটা যুগ ছিল যে দেশ বিজয় করা, আর সেখানকার জাতি যখন পরাজিত হবে তখন ইসলামের দিকে আসতে তারা নিজেই কি করবে, আগ্রহ প্রকাশ করবে যে ইসলাম কবুল করলেই তো কল্যাণ, পার্থিব কল্যাণ আর পারলৌকিক কল্যাণ। ইমান যদি অন্তর থেকে হয় তাহলে পারলৌকিক কল্যাণ কথা চিন্তা করবে, আর যদি ইমান মজবুত না থাকে, প্রথম প্রথম হয়তো কালমাই পড়লো কিন্তু দেখছি এতেই কল্যাণ রয়েছে, ঠিক না? কারণ দুর্বল জাতি সবল জাতির অনুকরণ করে, দুর্বল জাতি শক্তিশালী জাতির কি করে? অনুকরণ। আজকাল মুসলিম জাতি পশ্চিমামুখী কেন, ওয়েস্টার্ন কালচারে প্রভাবিত কেন, তাদের বেশভূষা কেন গ্রহণ করছে, তাদের লেবাস পোশাক কেন ভালো লাগছে, এই হাফ প্যান্ট পরে চলতে কেন ভালো লাগছে, ঢিলাঢালা পোশাক কেন ছেড়ে দিয়েছে, সব হচ্ছে ওয়েস্টার্ন কালচার। কথা বুঝতে পেরেছেন? বেহায়া বেপর্দা কেন? কলেজ ইউনিভার্সিটিতে মেয়েদেরকে পড়াইতে হবে, সাবালিকা সহ শিক্ষায় পড়াইতে হবে, কোথা থেকে শিখলেন? সব ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সভ্যতা সব।
ইসলাম মোটেই সব স্বীকৃতি নেই। তাহলে যখন আমরা দুর্বল হয়ে গেছি কাফেরদের কাছে, ইহুদি নাসারাদের কাছে, তখন আমাদের মেয়েদেরকে সহশিক্ষা পাঠিয়ে দিয়েছি। আমাদেরও চিন্তা চেতনা ওই ইহুদি খ্রিস্টানদের মতো যে ছেলেরাকে যখন পড়ে উচ্চশিক্ষিত হইতে হবে, তেমনি মেয়েদেরকে উচ্চশিক্ষিত হইতে হবে, M A, PhD R doctor engineer হইতে হবে, আর তারা পাইলট চালাবে, তো তারা সেনাবাহিনীতে যোগ দিবে, তো তারা এই করবে, সব কোত্থেকে আসলে? ইসলামের কোনো অস্তিত্ব নেই এগুলো। তো <clears throat> আল্লাহ হেফাজত করুন। দাওয়া ইলাল্লাহর কাজ, ওলামারা বলেছেন যে দেখেন, দাওয়া ইলাল্লাহর মাধ্যমে ইসলাম, জেহাদের উদ্দেশ্যটাকে, জেহাদের উদ্দেশ্য তো মানুষ মারা নয়, জেহাদের উদ্দেশ্য হচ্ছে তাদের জায়গাতে, তাদের বাড়িতে, তাদের ঘরে, তাদের দেমাগে, তাদের কলবে ইসলাম পৌঁছে দেওয়া, ইসলামের জন্য রাস্তা কি কি করা, সুগম করা, হ্যাঁ প্রশস্ত করা, ইসলাম প্রচার প্রসারে যেন কোনো বাধা না আসে। যেমন রাস্তায় হাঁটছেন বা গাড়ি নিয়ে যাচ্ছেন, আর দেখছেন রোডের উপরে একটা গাছ পড়ে আছে, ঝড়ে একটা গাছ পড়ে আছে, এখন আপনাকে তো যেতে হবে টার্গেটে, কোনো জায়গায় যাচ্ছেন গাড়ি নিয়ে, কী করবেন আপনি? হ্যাঁ, কি করবেন? গাছটা সরাবেন না? নিজে না সরাইতে পারলে এলাকাবাসীর সহযোগিতা নেবেন ইত্যাদি করবেন আপনি। এক কথায় পয়সা দিয়ে হইল গাড়ি, আমাকে যেতে হবে, আরে ভাই পয়সা দিয়ে কিছু ডাকো, গরিব মানুষদেরকে টাকা পয়সা দেবো, এটা এইটা করে দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও। ঠিক ওই রকম ইসলামের দাওয়াত, ইসলামের প্রচার প্রসার, মানব জাতি আদম সন্তান পর্যন্ত ইসলাম পৌঁছে দেওয়াই হচ্ছে উদ্দেশ্য। ওয়াতাওয়াসাউ বিল হক, সূরা আসরের যেটা তিন নম্বর কাজ, এলম, ঈমান, এই এলমের সাথে ঈমান, তারপর আমালুস সালেহাত, নেক আমল নিজে করুন, আর তারপরে দাওয়াতি কাজ করুন, হক কথা মানুষ পর্যন্ত পৌঁছান। তারা জাহান্নামে চলে যাবে এই অবস্থায় মরে গেলে, তাদেরকে জাহান্নামে যেতে দেবেন না, যথাসাধ্য জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করুন সাথে করে। জি, তো এইটা হচ্ছে মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যে রাস্তায় যখন চলাফেরা করা যায় দাওয়াতের কাজে, তখন রাস্তায় অনেকে বাধা দেয়, নিজে তো ইসলাম গ্রহণ করবে না, অন্যরা ইসলাম গ্রহণ করতে দেবে না। এটা হচ্ছে রাস্তার, তখন ওই যে গাছ পড়ে আছে রাস্তায়, ইট পাটকেল পড়ে আছে রাস্তা ভেঙে গেছে রাস্তা ইত্যাদি ইত্যাদি, রাস্তা এমন খারাপ হয়েছে গাড়ি এপার তো ওপার নিয়ে যাওয়া যাবে না, কেটে গেছে, তখন আমরা রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করবো। এই হচ্ছে রাস্তা ক্লিয়ার করা। কিসের রাস্তা? সেটা দাওয়া ইলাল্লাহ, ইসলামের দাওয়াতের রাস্তা। তার উদ্দেশ্য হচ্ছে দিনের দাওয়াত মানব জাতি পর্যন্ত পৌঁছে দেওয়া। এই উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন জেহাদের বিধান দিয়েছেন। জেহাদ মানে এই না যে শুধু মানুষ মারান, মোটেই উদ্দেশ্য এটা নয়। এই জন্য ইসলামের ইতিহাসে এতগুলি জেহাদ হয়েছে, এতগুলি জেহাদ, সুবহানাল্লাহ। চিন্তা করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রায় নয় বছরের ইতিহাসে, কারণ দ্বিতীয় হিজরিতে বদর হলো, তখন থেকে জেহাদ শুরু হলো, নয় বছর দশ বছরের ইতিহাসে মাত্র পাঁচশো সাড়ে পাঁচশো লোক নিহত হয়েছে, মুসলিম আর কাফের মিলে।